এখানে যে বিল্ডিংটা দেখতেছেন, এই বিল্ডিংটা হচ্ছে 1600 স্কোয়ার। আপনারা অনেকেই দেখেন যে বাড়িটা করলে কেমন হবে। আপনারা যদি নর্মাল ডিজাইন দিয়ে সাজাতে চান, তাহলে আপনারা এই ডিজাইনটি অনুভব করতে পারেন এবং এই ডিজাইনটি যদি আপনাদের পছন্দ হয়, তাহলে আপনারা এই সিস্টেমে বাড়ি করতে পারেন। এটার ভিতরে আছে চারটা বেডরুম এবং দুইটা বাথরুম, একটি ড্রয়িং রুম, একটি কিচেন রুম। আমি যদি আপনাদেরকে ভিতরে গিয়ে দেখাই, তাহলে আপনারা সম্পূর্ণ ভিডিওটি যদি দেখেন, তাহলে আপনাদের কাছে যদি আপনাদের রুমগুলো ভালো লাগে এবং যে বাড়ির ডিজাইনটি, এই ডিজাইনটি দেখতে কিন্তু নর্মালের মধ্যে একদম খারাপ না, দেখতে খুবই ভালো। আপনাদেরকে দুনোটা সাইড আমি দেখাইলাম বিল্ডিং এর এবং সামন। আমি এখন ভিতরে যাব, ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাবো। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। এই যেখানে দেখতেই পারতেছেন, আমরা কিন্তু এখানে বসার জায়গা করে দিছি দুনো পাশে। এটা হচ্ছে মেইন গেট এবং সিঁড়ির নিচ দিয়ে হচ্ছে মেইন গেট। সিঁড়িটা হচ্ছে বিল্ডিং এর সামন দিয়ে আমরা রুমে প্রবেশ করতেছি। আমরা রুমের ভিতরে গিয়ে যে রুমটি দেখতে পারতেছি, এটা হচ্ছে গিয়ে ড্রয়িং রুম। এখন আমরা ড্রয়িং রুমে প্রবেশ করলাম। ড্রয়িং রুমটা কিন্তু অনেক বড়, প্রায় 16 ফিট বাই 13 ফিট। এটা হচ্ছে ড্রয়িং রুম। আমরা যদি আপনাদেরকে একটি বেডরুম দেখাই, এটার ভিতরে একটি অ্যাডজাস্ট ব্যালকনি আছে। এটার হচ্ছে গিয়ে 13 ফিট বাই 14 ফিট রুম। এবং ওইদিকে দেখা যায় যেই রুমটি দেখতেছেন, এটা হচ্ছে নামাজের একটি জায়গা। পরিবেশটা খুবই ভালো লাগলো, বিল্ডিং এর ভিতরে নামাজের জায়গা করা হয়েছে। এবং এখানে যে একটি রুম দেখতেছেন, এটা হচ্ছে একটি স্টোর রুম। এটা হচ্ছে 7 ফিট বাই 5 ফিট। স্টোর রুমটা হচ্ছে 7 ফিট বাই 5 ফিট। এবং এখানে যে রুমটি দেখতেছেন, এই রুমটি হচ্ছে গিয়ে 14 ফিট বাই 13 ফিট। এটা হচ্ছে বেডরুম। আর এদিকে যদি আমরা যাই, তাহলে দেখতে পারবো এখানে একটা কিচেন রুম রয়েছে। এটা হচ্ছে 7 ফিট বাই 8 ফিট। কিচেন রুমটা হচ্ছে 7 ফিট বাই 8 ফিট। চাইলে আপনারা কিচেন রুমটাকে এইভাবে সাজাতে পারেন আপনারাও চাইলে। অল্প জায়গার মধ্যে খুবই সুন্দর সিস্টেম হয়েছে। আমরা যদি আপনাদেরকে আরেকটি সাইড দেখাই, এটা হচ্ছে গিয়ে বেডরুম। এটা হচ্ছে 13 ফিট বাই 14 ফিট, এক সেম রুম। এটা হচ্ছে 6 ইঞ্চি বড় আছে, 13.5 বাই 14 ফিট। এবং এখানে একটি বাথরুম দেওয়া হয়েছে। এটা হচ্ছে গিয়ে ড্রয়িং রুমের সামনে, এটা যাতে সবাই ব্যবহার করতে পারে। আমরা যদি ওইদিকে যাই, আরেকটা অ্যাডজাস্ট ব্যালকনি আছে ওই রুমের ভিতরেও। এটা হচ্ছে বিল্ডিং এর সামনের রুম। এটা হচ্ছে 14 ফিট বাই 13 ফিট। এটার ভিতরে একটা ব্যালকনি আছে, অ্যাডজাস্ট ব্যালকনি। এটা হচ্ছে বিল্ডিং এর সামনের রুম এবং এটার ভিতরে একটা বাথরুম রয়েছে। এটা হচ্ছে গিয়ে রুমের ভিতরে অ্যাডজাস্ট বাথরুম। তো আপনারা যদি বাড়ি করতে চান, তাহলে আমাদের এই বিল্ডিংয়ের যে প্ল্যানটি আছে, প্ল্যানটি খুবই শর্টকাটের মাঝে অত্যন্ত ভালো একটি বিল্ডিং হয়েছে। যাই হোক, আপনাদের কাছে আমাদের যেই কাজের প্ল্যানটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন এবং ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। বিল্ডিংয়ের সামনটা আমি আপনাদেরকে দেখাইছি, বিল্ডিংয়ের সামনটা মোটামুটি। আমি আবারও আপনাদেরকে বিল্ডিংয়ের সামনটি দেখাইতেছি। এখানে যে রাউন্ডটি দেওয়া হয়েছে খুবই সুন্দর লাগতেছে এবং হয়তো রোদের কারণে আপনাদের সাথে ক্লিয়ার করে ভিডিওটা শেয়ার করতে পারি নাই। সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।